দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সিলেট বোর্ড 2024 সালে এসএসসি পরীক্ষা একটি প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের অর্থাৎ ব্যবহারিক জ্যামিতিক নামক অধ্যায় থেকে নেওয়া হলো। তো দেখতে পাচ্ছ আমার পিছনে এই প্রশ্নটি, প্রশ্নের পাশে একটা কিউআর কোড, এই কিউআর কোডটা একটি ডামি কিউআর কোড। এই কিউআর কোডটা স্ক্যান করলে তুমি আমাদের হয়তো চ্যানেলটা পাবা, কিন্তু এইখানে যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি পাওয়ার জন্য তোমাকে যদি যে কিউআর কোডটা তোমাকে স্ক্যান করতে হবে সেটা অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, আমাদের টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত বাংলাদেশের প্রথম তোমার কি বলে এটাকে, ডিজিটাল বলবো না এখন স্মার্ট গণিতের সহায়ক বই, যেটার নাম হচ্ছে ইজি ম্যাথ, যেখানে সব কিছু ইজি, শুধু স্ক্যান করবা সাথে সাথে ক্লাস পেয়ে যাবা। আমাদের এই বইয়ের প্রতিটি টপিকের সাথে বোর্ড কোশ্চেন বলো, অনুশীলনীর প্রশ্ন বলো, কাজ বলো, উদাহরণ বলো, যত প্রশ্ন আছে এমসিকিউ বলো, যত প্রশ্ন আছে সবগুলো টপিকের পাশে একটা করে কিউআর কোড আছে, কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি সেই ক্লাসটি দেখতে পাবা। তাহলে আর দেরি কেন, দ্রুত বইটি সংগ্রহ করো, তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করো। আর কথা বাড়াবো না, এখন আমরা এই ক্লাসটি শুরু করব। এটা হচ্ছে সিলেট বোর্ড 2024 সালে আসা একটি প্রশ্ন, আমরা একটু উদ্দীপকটা পড়ব। এই প্রশ্নে আমাদের কি বলা হচ্ছে যে একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, একটা হচ্ছে এক্স, এক্স এর ভ্যালু হচ্ছে কত ডিগ্রি বলো তো, 60 ডিগ্রি, আর একটা কোণ হচ্ছে ওয়াই, ওয়াই এর ভ্যালু হচ্ছে 45 ডিগ্রি, এবং এর পরিসীমা হচ্ছে কত বলতো, 10 সেন্টিমিটার। প্রথম কোশ্চেন বলা হয়েছে রুলার ও পেন্সিল কম্পাসের সাহায্যে, তার মানে স্কেল আর পেন্সিল কম্পাসের সাহায্যে তোমাকে কি করতে বলা হয়েছে বলতো, ওয়াই কোণটাকে আঁকতে বলা হয়েছে, যেখানে ওয়াই কোণের মান হচ্ছে কত ডিগ্রি বলতো, 45 ডিগ্রি। ওকে, এটা আমরা আঁকতে পারবো, কোনো সমস্যা নাই। এরপরে বলা হয়েছে ত্রিভুজটা অঙ্কন করো, ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে আর ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, ত্রিভুজটা আঁকো। তোমরা চিনতে পারছো যেটা তোমাদের কোথাকার থেকে আসে, কোথায় বইয়ের কোথা থেকে এটা এসেছে। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের সম্পাদ্য নাম্বার 3। এরপরে বলা হয়েছে কি ত্রিভুজটির পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গ আঁকো। খুবই ফাইন, এই হলো পরিসীমা, এই পরিসীমা নিয়ে আমরা একটা কি করবো বলতো, বর্গ আঁকবো। তাহলে চলো আমরা এই কোশ্চেনটা এখন সমাধান করি। আমরা ইজি ম্যাথ বই থেকে আমি প্রথমে তোমাকে বোঝাবো, তারপর ফ্রি হ্যান্ডে কাটা কম্পাস স্কেল দিয়ে আঁকতে বলেছে তোমাকে এঁকেও দেখাবো। তো এখন দেখো এখানে বলা হচ্ছে কি যে রোলার আর পেন্সিল কম্পাস সাহায্যে কোণ 45 ডিগ্রি আঁকতে হবে। তো 45 ডিগ্রি তুমি একবারে আঁকতে পারবে না, প্রথমে 90 ডিগ্রি এঁকে তাকে দুই ভাগ করে দেবা। তাহলে প্রথমে তুমি যে কোনো একটা রশ্মি নিবা, নেওয়ার পরে এই রশ্মির যে কোনো একটা বিন্দুতে, এ আর বি রশ্মি তো নাম দিলাম, তাহলে মনে করো বি বিন্দুতে, বি বিন্দু যে কোনো ব্যাসার্ধ নিয়ে এই বি এ কে কেন্দ্র করে, এ বিন্দুকে কেন্দ্র করে এখানে কম্পাসের কাঁটাটাকে সেট করে পেন্সিলটাকে এভাবে ঘোরায় নিয়ে আসবা।
তারপরে মাপটাকে চেঞ্জ করবো না। এবার কাঁটাটাকে এখানে ধরবা, ধরে একবার কেটে নেবা, এরপরের বার আবার এইখানে কাঁটাটাকে সেট করবা, এখান থেকে একবার কেটে নেবা। নেওয়ার পরে এই ব্যাসার্ধই থাকবে, মনে করো এই পয়েন্টের নাম পি আর এই পয়েন্টের নাম কিউ। এই পিকে কেন্দ্র করে ওই সেম ব্যাসার্ধে একটা বৃত্তচাপ আর কিউকে কেন্দ্র করে ওই সেম ব্যাসার্ধে আরেকটা বৃত্তচাপ। বৃত্তচাপ দুইটি পরস্পর যেখানে মিলিত হইলো আর এই বিন্দু আর ওই বিন্দু এইভাবে স্কেল দিয়ে টান দিয়ে দিবা, দিলে হয়ে গেল। এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি বা লম্ব সমকোণ। এবার 90 ডিগ্রি কোণকে দুই ভাগ করলে আমরা পাবো হচ্ছে 45 ডিগ্রি। এবার এই একটা পয়েন্ট দেখো আর এই একটা পয়েন্ট দেখো, দুই রেখার উপর দুই পয়েন্ট। একটা পয়েন্টের নাম দিলাম এক্স আর একটা পয়েন্টের নাম দিলাম ওয়াই, বোঝানোর সুবিধার জন্য। তো এক্সকে কেন্দ্র করে এই এক্স ওয়াই যে চাপটা আছে, এক্স ওয়াই যে চাপটা আছে তার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ, আর ওয়াইকে কেন্দ্র করে সে একই ব্যাসার্ধ নিয়ে আর একটা বৃত্তচাপ আঁকো। বৃত্তচাপ দুটি পরস্পর যেখানে মিলিত হলো সেই বিন্দু আর এই বিন্দুকে যোগ করে যদি একটু বর্ধিত করে দাও, তাহলে এই পাশে তুমি যে কোণটা পাচ্ছ এই কোণটা হচ্ছে 45 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে এটা এঁকে দেখাবো। তো আমরা যে কোনো একটা রশ্মি নিলাম, এই রশ্মিতে প্রথমে আমাদের কি করতে হবে বলতো, 45 ডিগ্রি কোণ আঁকতে হবে। 45 ডিগ্রি কি করতে হবে, কোণ আঁকতে হবে। তো আমার কোণ আঁকার জন্য কি দরকার বলতো, একটা কম্পাস দরকার। তো চলো একটা কম্পাস নিয়ে আসি, দেখবা যে কম্পাস, কম্পাস, এই দেখো ম্যাজিক কম্পাস চলে এসেছে। তো এখন এই কম্পাসটাতে তুমি কি করবা, যে কোনো একটা ব্যাসার্ধের মাপ নিবা। নিলাম ব্যাসার্ধের মাপ, এই যে মাপটা নিলাম এটাকে চেঞ্জ করবো না আর পরবর্তীতে। এই মাপটা নিয়ে যে কোনো ব্যাসার্ধের একটা মাপ নিলাম, এই ঘেঁচাং করে একটা বৃত্তচাপ এঁকে দাও, দিলাম এঁকে। এবার মাপটা সেম থাকবে, তুমি খেয়াল করো মাপটা সেম থাকবে, মাপটা চেঞ্জ করবো না। তাহলে আমি যে কোনো একটা রশ্মি দিলাম, তার নাম দিলাম হচ্ছে বি, আর মনে করো যে কি দিবে এখানে, দাও ই, সমস্যা নাই, একটা নাম দিলেই হলো। ওকে, এইবার এই যে নতুন একটা বিন্দু, একটা বিন্দুর নাম দিয়ে দিই, বুঝাইতে সুবিধা হবে। মনে করো একটা পি বিন্দু থেকে শুরু করলে বিপি হচ্ছে ব্যাসার্ধ ছিল। এবার পিকে কেন্দ্র করে তুমি আরেকটা কি করবা, মাপটা সেম রেখে তুমি কি করবা, এই যে একটা বৃত্তচাপ, ওই মাপটা সেম থাকবে, ওটাকে চেঞ্জ করবো না। পর এখানে কাঁটাটা সেট করবা, সেট করে এখান থেকে আরেকটা বৃত্তচাপ আঁকবা, আঁকলা না? ওকে, এই যে বৃত্তচাপ এঁকে ফেলেছি। এবার কি করবা, ওই মাপটা আবার সেম থাকবে। এবার এই পয়েন্টে কেন্দ্র করে তুমি কি করবা, এই যে একটা বৃত্তচাপ আঁকা হলো, ঠিক একই রকমভাবে এই পয়েন্টকে কেন্দ্র করে তুমি এখানে আর একটা বৃত্তচাপ আঁকবা। বৃত্তচাপ দুটি যে বিন্দুতে মিলিত হলো সেই বিন্দু আর এই বি বিন্দু, এই বিন্দু আর এই বি বিন্দু, এইভাবে তুমি কি করবা বলো তো, এই যে স্কেল ধরে টেনে দিবা, দিলাম টেনে। এটা হচ্ছে কত ডিগ্রি কোণ বলো তো, 90 ডিগ্রি। তা আমাকে এখন কি করতে হবে, 90-এর অর্ধেক হচ্ছে 45, আমাকে এখন 45 ডিগ্রি কোণ আঁকতে হবে। তো 45 ডিগ্রি কোণ আঁকার জন্য এই যে প্রথমে যে পি বিন্দু দিছিলাম, আর এইখানে মনে করো একটা বিন্দু আছে কিউ বিন্দু, তুমি কি করবা বলো তো, এই পি বিন্দুকে কেন্দ্র করে এই যে অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নাও, তুমি অনেকটা বেশি নিলাম আমি, অর্ধেকের পরিমাণ ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, এখান থেকে একটা বৃত্তচাপ আঁকলাম।
ঠিক ওই সেম মাপ থাকবে, মাপ চেঞ্জ করা যাবে না। এবার এই কিউ বিন্দুকে তুমি হচ্ছে কেন্দ্র করবা, কিউকে কেন্দ্র করে সেম ব্যাসার্ধে তুমি কি করবা বলো তো, আর একটা বৃত্তচাপ আঁকবা। এই যে বৃত্তচাপ এঁকে দিলাম, বৃত্তচাপ দুইটি পরস্পর যেখানে মিলিত হলো ওই বিন্দু আর এখানকার এই বি বিন্দু তুমি কি করবা, টেনে দিবা। এই যে কোণ সমদ্বিখণ্ডিত হয়ে গেল। এখন মনে করো ই বি আর হচ্ছে এখানে দিলাম কি, মনে করো এম, এই ই বি এম যে কোণটা, এখানে একটা এ বিন্দু দিয়ে দিই, এই ই বি এম যে কোণটা, কোণ ই বি এম সমান সমান হচ্ছে 45 ডিগ্রি। আমাকে প্রশ্নে কিন্তু এই কোণটা আঁকতে বলা হয়েছিল। আশা করি তোমরা পেন্সিল কম্পাসের সাহায্যে এই 45 ডিগ্রি কোণ তোমরা আঁকতে পারবে। 90 ডিগ্রি তো এঁকেই ফেলেছি, তারপর করেছি 45, 90, 60, যা আসুক পরীক্ষায় তোমাদেরকে এঁকে দেখাবো, টেনশন নাই। তাহলে চলো পরের প্রশ্ন একটু বুঝে নিই। পরের প্রশ্ন বলছে ত্রিভুজটি আঁকতে, যেখানে দুইটা কোণ এক্স আর ওয়াই 45 আর হচ্ছে তোমার একটা কোণ হচ্ছে 60 ডিগ্রি দেওয়া আছে, সেখানে তোমাকে ত্রিভুজটা আঁকতে হবে। তো আমাদের প্রশ্ন ক আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রশ্ন খটা একটু যদি আমরা এইখান থেকে একটু তোমাদেরকে আগে বুঝাইনি, তারপরে আবার ফ্রি হ্যান্ডে আমি যেভাবে কম্পাস দিয়ে তোমাদেরকে এঁকে দেখালাম আবার এঁকে দেখাবো। আর এই যে বিবরণটা, বিবরণ অঙ্কনের যে বিবরণ, এটা তুমি তোমার নিজের মতো করে লিখতে পারবা, যা আঁকবা তাই লিখবা। ওকে, তো আমরা মনে করলাম যে একটা কোণ হচ্ছে 60 ডিগ্রি আর একটা কোণ হচ্ছে 45 ডিগ্রি আর পরিসীমা হচ্ছে 10 সেন্টিমিটার, তাহলে ত্রিভুজটা আঁকতে হবে। এ দেখো 10 সেন্টিমিটার আমি একটা পরিসীমা নিয়ে নিলাম আর একটা কোণ 60 ডিগ্রি, কোণের নিয়মে কোণ আঁকলেই 60 ডিগ্রি হয়, এটা দেখাবো একটু পরেই। আর এই কোণটা 45 ডিগ্রি যেটা আমরা এঁকে ফেলেছি। তাহলে এখানে যে কোনো একটা রশ্মি নাও, এই যে নিলাম যে কোনো রশ্মি, এই যে কোনো রশ্মি থেকে পরিসীমা পি এর সমান করে ধরো ডিই অংশটা কাটলাম। এবার ডি বিন্দুতে কোণ এক্স, এই যে কোণ এক্সটা, এই কোণ এক্সটা মানে 60 ডিগ্রি কোণটা, জাস্ট তুমি এই কোণটাকে কি করবা, এখানে এই এঁকে ফেলবা, এই যে মাপটা নিয়ে কোণটাকে ফেলেছি। আর এই বিন্দুতে এই ওয়াই কোণটা, ওয়াই কোণটাকে আমরা কি করলাম, এই বিন্দুতে এই যে এঁকে ফেললাম, এই যে। এইবার আমাদের কাজ হচ্ছে যে এক্স আর ওয়াই কোণকে তুমি আঁকলা, এখানে হচ্ছে এক্স কোণ আর এখানে ওয়াই কোণ। এবার এই কোণ দুইটা সমদ্বিখণ্ডক করবা, সমদ্বিখণ্ডক বুঝো তো, এই কোণটাকে দ্বিখণ্ডিত করবা, এখানে কেন্দ্র করে একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ, আবার এখানে কেন্দ্র করে অর্ধেক ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ, পরে টেনে দাও, এই যে টেনে দিলাম। ঠিক একই রকমভাবে আমরা এইটাকেও দ্বিখণ্ডিত করব, এই যে দ্বিখণ্ডিত করলাম, পরস্পর মিলিত হলো কোথায়, এ বিন্দুতে। এবার এ বিন্দুতে এই যে তুমি কোণটাকে ভাগ করলো না, এক্স বাই টু, কোণ এক্স বাই টু, এই যে অর্ধেকটা, অর্ধেকটার মাপ এখানে নিয়ে এটাকে আঁকো। ঠিক একই রকমভাবে এইটা হচ্ছে ওয়াই বাই টু কোণ, এই ওয়াই বাই টু কোণটাকে তুমি এইখানে আঁকো, এই যে। তাহলে কি হলো, ত্রিভুজ এ বি সি যে ত্রিভুজটা, এটাই হচ্ছে আমাদের কি বলতো সেই ত্রিভুজ, যে ত্রিভুজের দুইটা কোণ আর হচ্ছে পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। তো তোমরা মনে হয় এখান থেকে বুঝতে পেরেছো। তারপরে আমি তোমাদেরকে কম্পাসের সাহায্যে স্কেল ধরে এঁকে দেখাবো। তো এখন আমরা এক কাজ করি, এই কোণটা যে 45 ডিগ্রি তোমরা দেখতেই পাচ্ছ, একটা 45 ডিগ্রি কোণের দরকার ছিল আর একটা 60 ডিগ্রি কোণের দরকার ছিল। আমি 45 ডিগ্রি কোণটাকে এখানে রেখে দিই আর একটা 60 ডিগ্রি কোণ একটু আঁকি।
তো 60 ডিগ্রি কোণ কীভাবে আঁকবো দেখো, কোণের নিয়ম অনুযায়ী কোণ আঁকলেই সেই কোণ 60 ডিগ্রি হয়। তো এখানে কম্পাসটাকে রেখে দাও, এই যে যে কোনো একটা পয়েন্টে কম্পাস রাখলাম, রাখার পরে যে কোনো ব্যাসার্ধের একটা মাপ নাও ইচ্ছা মতো। এই যে নিলাম আমি, এই যে ব্যাসার্ধ নিলাম, এটাই হচ্ছে তোমার 60 কোণের মূল মন্ত্র, আর কিছু করতে হবে না। এই পয়েন্টে এবার তুমি হচ্ছে পেন্সিলের কাঁটাটা মানে কম্পাসের কাঁটাটা রাখো, আর এখান থেকে তুমি এটাকে যে মাপটা নিচ্ছ না সেই মাপে ঘ্যাচাং করে কেটে দাও। এই কোণটাই 60 ডিগ্রি কোণ হয়ে গেছে। তুমি এই বিন্দু আর এই বিন্দু যদি যোগ করে দাও, এই যে রেখার আদি বিন্দু আর এখানে কোণের যে বিন্দু, এই দুইটা বিন্দু যোগ করে দিলে তুমি যে কোণটা পাবা সেই কোণটাই হচ্ছে 60 ডিগ্রি। আশা করি 60 ডিগ্রি কোণ আঁকতে কারো প্রবলেম হবে না। এখন যেহেতু আমরা এখানে দুইটা কোণ এঁকে ফেলেছি, ওকে, এই দুইটা কোণ লাগবে ত্রিভুজটা অঙ্কনের জন্য, আমাদের এই দুইটা কোণ লাগবে। এখন আমরা ত্রিভুজটা আঁকার চেষ্টা করব। চলো এটাকে একটু ছোট করে একটু সাইডে রেখে দিই। ওকে, এইবার এই ত্রিভুজটা আঁকার জন্য পরিসীমা দেওয়া ছিল একটা পরিসীমা, পরিসীমা কত সেন্টিমিটার দেওয়া ছিল? 10 সেন্টিমিটার। এইটা মনে করো আমাদের সেই পরিসীমা হচ্ছে 10 সেন্টিমিটার। তো এই 10 সেন্টিমিটার পরিসীমা বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করব, যে ত্রিভুজের দুইটা কোণ থাকবে, একটা 45 ডিগ্রি একটা 60 ডিগ্রি। আমি কিন্তু দুইটা কোণ এঁকে রেখেছি। মনে করো এই কোণটা হচ্ছে এক্স কোণ, যার মান হচ্ছে 60 ডিগ্রি, আর এটা হচ্ছে ওয়াই কোণ, যার মান হচ্ছে 45 ডিগ্রি। এই যে এখন এই যে দাগগুলো, আমাদের এই দাগগুলোর প্রয়োজন নাই, মানে PQ যেটা আঁকার জন্য বোঝাচ্ছিলাম ওটা লাগবে না। ওকে, এখন আমি আঁকার জন্য কি করব, যে কোনো একটা রশ্মি নিব। এই যে রশ্মিটা কত বড় নিবা বলো তো? ইচ্ছা মতো বড় নিবা না, অন্তত খাতার বাইরে যেন না চলে যায় এটা খেয়াল রাখবা। খাতার বাইরে চলে গেলে আবার ঝামেলা। তো এই যে আমরা একটা রশ্মি নিলাম যেটা খাতার বাইরে যায় নাই, মানে আমাদের লাইনের মধ্যে আছে। আমার পরিসীমা হচ্ছে এই যে পরিসীমা হচ্ছে পি। তোমাকে মনে রাখতে হবে যে তুমি অন্তত পরিসীমার চেয়ে একটু বড় নাও। তো এখন পরিসীমার চেয়ে বড় নিলাম। এবার আমরা পরিসীমার মাপটা নিব, 10 সেন্টিমিটার যে মাপটা নিছিলাম, এই দেখো এই পরিসীমা। আচ্ছা, আমার পরিসীমাটা আমরা মনে হয় একটু বেশি নিয়ে ফেলেছি, আমাদের মাপ নেওয়া দরকার ছিল। এই যে পরিসীমাটা একটু কমাই দিলাম, তুমি তো তোমার স্কেল ধরে মাপ দিবা। পরিসীমাটা নিলাম। তো পরিসীমা পরিসীমা যা দেওয়া থাকবে আমাকে তাই নিতে হবে, সেই মাপটি আমি নিয়ে নিলাম। মনে করো এটা একটা আনুপাতিক মাপ দেখাচ্ছি তোমাকে, 10 সেন্টিমিটার তো না, এটা আসলে অনেক বেশি, কারণ পরীক্ষার খাতায় 10 সেন্টিমিটার মানে স্কেল ধরে তোমরা হয়তো সামান্য এতটুকু জায়গা পাবা। তো আমি তো একটু বোর্ডে বড় করে দেখাতে হচ্ছে, তো এটা একটা আনুপাতিক মাপ। মনে করো এটা 10 সেন্টিমিটার হচ্ছে না, 10 ইঞ্চি না, এটা তার চেয়ে বেশি হচ্ছে। তো আমি মনে করো যে 10 সেন্টিমিটার, এটা কল্পনা করে না যে 10 সেন্টিমিটার, তো একটু মেপে দেখাই দেখি আসলে কত। দেখো এই যে দেখো মেপে দেখাইলাম যে এটা আসলে তোমার হচ্ছে স্কেলটাকে ইচ্ছা মতো বড় করা যায়, আবার ছোট করা যায়, আমাদের যতটুকু প্রয়োজন হয়। তো আমরা মোটামুটি 10 সেন্টিমিটারের মাপটা নিয়ে নিলাম। এবার এই মাপটাকে আমরা একটু নিয়ে নিই, এই মাপটা নিয়ে ওখান থেকে কাটতে হবে। এই যে মাপটা নিয়ে নিলাম, এই যে মাপ দেখো মাপটাকে নিলাম। এবার আমরা এই মাপটাকে এখান থেকে কি করব, কাটবো। এই যে ঘ্যাচাং করে মাপটা কেটে ফেলেছি, বুঝতে পারলে কি না? ওকে, তো আমি একটু যদি একটু নামাই দিই। ওকে, এখন যে আমি কেটে ফেললাম এই কাটা অংশের মনে করো যে কোনো একটা রশ্মি নিলাম, তার নাম দিলাম হচ্ছে ডি আর হচ্ছে ই।
নাম দিলাম কি বলতো? ডি আর ই। তাহলে ডি বিন্দুতে এবার আমি এক্স কোণটাকে আঁকতে চাই। কি আঁকতে চাই বলতো? এক্স কোণটাকে। তুমি এক্স কোণটাকে যেভাবে এঁকেছো ঠিক একইভাবে তুমি একটা কোণ আঁকবা কোথায় বলতো? একইভাবে কোণটাকে আঁকবা হচ্ছে তুমি এই ডি বিন্দুতে। এই ডি বিন্দু দেখো 60 ডিগ্রি কোণ আঁকা হয়ে গেল, ঠিক আছে? তো এবার এখানে মনে করো যে কোনো সেই ডিই থেকে আমি কার সমান করে এই যে এই পি এর সমান করে ডি, আর মনে করো এখানে কি দিব, এখানে দিলাম হচ্ছে মনে করো এফ, ডি এফ অংশ কাটি। তো এবার ডি এই এফ বিন্দুতে কি করবা তুমি বলো তো? ওয়াই কোণটাকে আঁকবা। ওয়াই কোণ কোনটা? 45 ডিগ্রি। তাহলে 45 ডিগ্রি কোণটা যদি আমরা এখানে আঁকি, একটু তুমি চাইলে 90 ডিগ্রি এঁকে 45 ডিগ্রি এখানে দেখাতে পারো, কোনো অসুবিধা নাই। আর এখান থেকে তুমি ওই অর্ধেক কোণের মাপটাও নিতে পারো, অর্ধেক কোণের মাপটা নিয়ে সেটাকেও এখানে বসাইতে পারো। তো আমরা আসলে এখানে 90 ডিগ্রি আঁকতে চাচ্ছি না, ওতে সময় নষ্ট হবে। আমরা এখান থেকে 45 ডিগ্রি কোণের মাপটা নিয়ে নেব। এই যে 45 ডিগ্রি কোণের মাপটা নিলাম, প্রথমে কোণের এই মাপটা নিব, এই দেখো এই যে, পরে এখান থেকে এই মাপটুকু নাও, এই হচ্ছে 45-এর মাপ। এই দেখো এই যে, এই হচ্ছে 45-এর মাপ, নিলাম 45-এর মাপ। এখান থেকে এবার এটাকে আমরা কাটবো, এই যে কেটে ফেললাম। তারপরে কি করব, এই দেখো 45 কোণ আঁকা হয়ে গেছে। তো এখন আমরা এই 45 কোণকে, এই 60 এবং 45 দুইটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। আমি একটু এগুলো যদি মুছে দিই দেখতে সুবিধা হয়। তো দুইটাকে আমরা সমদ্বিখণ্ডিত করবো। কোণের সমদ্বিখণ্ডক তোমরা নিশ্চয়ই জানো, এই পাশে তোমাদের একটু দেখাই দিই যে একটা কোণকে কীভাবে সমদ্বিখণ্ডিত করতে হয়। এই মনে করো যে একটা কোণ আগে আঁকি, ধরো আমি 60 ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করছি। এই হচ্ছে তোমার একটা কোণ এঁকে ফেলি, এই যে হচ্ছে এই কোণটা কিন্তু 60 ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? 60 ডিগ্রি। তো কোণের নিয়মে কোণ আঁকলেই 60 ডিগ্রি হয়ে যায়। তো এটাকে সমদ্বিখণ্ডিত করতে চাচ্ছি কিভাবে করবো দেখো, যে এই বিন্দুতে কাটা সেট করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে তুমি একটা কি করবে বলো তো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকো। সেম ব্যাসার্ধ থাকবে, তুমি কি করবা, পরে এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকো। বৃত্তচাপ দুটি যেখানে মিলিত হলো আর এই শীর্ষবিন্দু এটাকে টান দিয়ে দাও, দেখো কোণ দ্বিখণ্ডিত হয়ে গেছে। দেখেছো কোণ কি হয়ে গেছে? দ্বিখণ্ডিত হয়ে গেছে। তো আমরা এখন এই কোণটাকে দ্বিখণ্ডিত করতে চাই। কোনটাকে বলো তো? এই কোণটাকে। আমি কোণটাকে দ্বিখণ্ডিত করে ফেলছি, এই কোণটাকে যেভাবে দ্বিখণ্ডিত করছি সে একইভাবে আমি এটাকেও দ্বিখণ্ডিত করলাম। দেখো আমি এফ কোণটাকে অর্থাৎ এই 45 কোণটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছি, এই কোণটাকে যেভাবে দ্বিখণ্ডিত করেছি সে একইভাবে এটাকে দ্বিখণ্ডিত করলাম। তো এই দ্বিখণ্ডিত করার পরে এটা মিলল কোথায়? মনে করো যে এই যে বিন্দু এতে। এখন দেখো এখানে একটা কোণ তৈরি হলো না, এই যে অর্ধেকের মধ্যে একটা কোণ তৈরি হলো, দেখতে পাচ্ছ? আবার দেখাই, এই দেখো এই যে অর্ধেকের মধ্যে যে কোণটুকু তৈরি হলো সেই কোণটার মাপ নিয়ে আমরা এইখানে একটা কোণ আঁকবো। দেখো এই মাপটা নিয়ে আমি এখানে একটা কোণ এঁকে ফেলেছি। ঠিক একই প্রসেসে আমি এইখানে যে কোণটা তৈরি হলো হাফ কোণ ওয়াই, এই মাপটা নিয়ে এখানেও একটা কি কোণ আঁকবো কম্পাসের সাহায্যে। এই দেখো কোণ ওয়াই এঁকে ফেললাম। তার মানে এটা হচ্ছে কি ছিল বলতো? হাফ কোণ এক্স, এক্স বাই 2, আর এটা হচ্ছে হাফ কোণ ওয়াই, ওয়াই বাই 2। তো এখানে আঁকছি কি বলতো? এক্স বাই 2, আর এখানে হচ্ছে ওয়াই বাই 2। তাহলে মনে করো যে এই যে কোণ এফ ডি এখানে এর সমান করে কোণ DAB কোণ, আর এখানে তোমার DFA কোণের সমান করে কোণ FAC কোণ আঁকি। তাহলে এখানে যে ত্রিভুজটা হয় ত্রিভুজ ABC, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি আরেকবার একটু ডেসক্রিপশনটা বলে দিই যে এমন একটা ত্রিভুজ আঁকতে হবে যার জন্য দুইটা কোণ দেওয়া আছে। মনে করি একটি কোণ হচ্ছে 60 ডিগ্রি, একটা কোণ 45 ডিগ্রি, কোণ দুইটা দেওয়া আছে, একটা কোণ এক্স আর একটা কোণ ওয়াই। তো এখানে আমাদের এই যখন এক্স ওয়াই লিখবো তখন কোণের এত দাম থাকবে না, এটা তো কয়ের জন্য ছিল। তো এই যে এক্স আর কোণ ওয়াই দেওয়া আছে, আর ত্রিভুজের পরিসীমা পি দেওয়া আছে, পি হচ্ছে 10 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে আমি যে কোনো একটা রশ্মি নিলাম ডিই, এই ডিই থেকে পি এর সমান করে, পি এর সমান করে কি সমান করে বলতো, পি এর সমান করে আমরা কি করলাম DF অংশ কাটি। এবার ডি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ FDP কোণ, FD কি লিখবো এখানে, FD মনে করো এম কোণ, আর এফ বিন্দুতে কোণ ওয়াই, মানে ওয়াই বলতে আমি এই যে 45 ডিগ্রিকে বোঝাচ্ছি শুধু এই কোণটা, ওয়াই এর সমান করে কোণ DFN কোণ আঁকি। এবার কোণ FDM ও কোণ MDFN এর সমদ্বিখণ্ডক রশ্মি যথাক্রমে DS এবং FR অঙ্কন করি, যা পরস্পরকে এই বিন্দুতে ছেদ করে। তাহলে এ বিন্দুতে হাফ কোণ ওয়াই হাফ কোণ এক্স এর সমান করে DAB এবং এ বিন্দুতে হাফ কোণ ওয়াই এর সমান করে কোণ FAC কোণ আঁকি। তাহলে ABC হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। এই যে ডিটেলসটা তুমি তোমার নিজের মতো করে লিখবা, যেভাবে এঁকেছো সেভাবে লিখবা, বই থেকে মুখস্থ করার এখানে কিচ্ছু নাই, একদম সহজ। আশা করি তোমরা এটা পরীক্ষায় যদি আসে তোমরা এটা সলভ করতে পারবে। তো আমাদের শেষ প্রশ্নে বলেছিল কি বলতো, ত্রিভুজটি পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। ত্রিভুজটি পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট কি অঙ্কন করতে হবে, বর্গ। ওকে, পরিসীমা কত আরেকবার একটু দেখে নাও। এই দেখো পরিসীমা, এই পরিসীমাতে আমরা কি অঙ্কন করব, বর্গ। একটু এখান থেকে তোমাদেরকে প্রথমে ইজি ম্যাথ বই থেকে বোঝাই দিই, তারপর সেটাকে আমরা এঁকে দেখাবো। তোমরা জানো যে বর্গের একটা কোণ হয় 90 ডিগ্রি। প্রথমে তোমরা যে কাজ করবে, একটা পরিসীমা নিয়ে নিবা, 10 সেন্টিমিটারে নিলাম। এবার তুমি যে কোনো একটা রশ্মি নিলা, আর এই পরিসীমাকে আমরা 4 ভাগ করবো, কারণ পরিসীমাতে চার ভাগ কেন করব, কারণ পরিসীমা মানে বর্গের সবগুলো বাহুর যোগফল, বর্গের বাহু হলো 4টা, তাহলে একে 4 ভাগ করতে হবে। কিভাবে? এর অর্ধেকের বেশিটা ব্যাসার্ধ নিয়ে মনে করো এই বিন্দু লাল মার্ক করে দিই, আর এই বিন্দু, এই দুটোকে কেন্দ্র করে এইভাবে দুইটা বৃত্তচাপ আঁকবা। বৃত্ত স্কেল ধরে যেখানে মেলে সেটা হচ্ছে মধ্যবিন্দু, দ্বিখণ্ডিত হয়ে গেল। এবার এই বিন্দু আর এই বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিয়ে এইভাবে এইভাবে দুইটা বৃত্তচাপ, একই রকমভাবে এইদিকে আর এদিকে দুইটা বৃত্তচাপ, স্কেল ধরে টান দিলে এটা হয়ে গেল 4 ভাগের 1 ভাগ, এটা হলো 4 ভাগের আর এক ভাগ, আর এই পাশে থাকবে আর 2 ভাগ। আমরা এটা ভাগ করতেও পারি, নাহলে নাও করতে পারি। এইটুকু আমার প্রয়োজন। এখন আমরা যে কোনো একটা রশ্মি নিলাম, নেওয়ার পরে এই যে মাপ P/4, মানে পি এর 4 ভাগের 1 ভাগ সমান কেটে নিলাম বি।
এবার এই বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। এই দেখো করে ফেলেছি 90 ডিগ্রি কোণ অঙ্কন। এরপরে এই এ এন থেকে কার সমান করে পি বাই ফোরের সমান করে কেটে ফেললাম। কাটার পরে এবার বি আর ডিকে কেন্দ্র করে এই পি বাই ফোরের সমান ব্যাসার্ধ নিয়ে কোণ বি এ ডি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি যা পরস্পরকে সি বিন্দু ছেদ করে। তারপরে কি করব, ডিসি আর বিসিকে যোগ করি। তাহলে এই যে বর্গটা হলো, এইটাই হচ্ছে সেই বর্গ যার পরিসীমা হচ্ছে আমাদের সেই ত্রিভুজের পরিসীমা সমান ছিল। তাহলে বর্গের জন্য শুধু একটা উপাত্ত লাগে, হয় পরিসীমা অথবা যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলেই বর্গ কিন্তু আঁকা যায়। এখন তোমাদের জন্য আমি একটু যদি এটাকে ফ্রি হ্যান্ডে দেখাই দিই, তা মনে হয় যে তোমরা আরও সহজে এটা বুঝতে পারবা যে একটা বর্গের পরিসীমা, এটা মনে করো পরিসীমা, তো এটাকে আগে চার ভাগ করতে হবে। কয় ভাগ করতে হবে বলো তো? চার ভাগ করতে হবে। তো চলো এটাকে আমরা প্রথমে চার ভাগ করা শিখি আগে বাহুটাকে। তো মনে করো যে চার ভাগ করার জন্য আমাকে কি করতে হবে, একটা কম্পাসের সহযোগিতা লাগবে। এই যে কম্পাসটা নিয়ে এসেছি। এরপরে কি করব বলো তো, এই কম্পাসে এই যে বাহুটার আমি কি করব, অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকবো। এই একটা বৃত্তচাপ, ঠিক একই ব্যাসার্ধে আর একটা বৃত্তচাপ আঁকলাম। সো মাপটা সেম থাকবে। এই একটা বৃত্তচাপ, ঠিক একই ব্যাসার্ধে আমরা কি করব, এই যে আর একটা বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দুটি যেখানে মিলিত হলো, সরলরেখা যদি টেনে দাও, এখানে কেন্দ্র করে তুমি যদি সরলরেখা টেনে দাও, এই দেখো দুই ভাগ হয়ে গেল। কয় ভাগ হয়ে গেল? দুই ভাগ। এটা হচ্ছে আমার বৃত্তর এই যে পরিসীমা দুই ভাগ হয়ে গেল। এখন চার ভাগ করার জন্য কি করতে হবে, আমাকে আবারও সেই একই টেকনিক ফলো করতে হবে। এবার হচ্ছে এই বিন্দুতে, অর্থাৎ বাহুর প্রথম বিন্দুতে তুমি অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলা, নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, আবার ওই সেম ব্যাসার্ধে তুমি হচ্ছে আর একটা বৃত্তচাপ। তো ব্যাসার্ধ ঠিকঠাক থাকবে, এই যে একটা বৃত্তচাপ, ওই একই মাপ থাকবে, মাপ চেঞ্জ করা যাবে না। আর একটা বৃত্তচাপ পরস্পর যেখানে মিলিত হলো, এইখান থেকে তুমি এইভাবে টান দিয়ে করতে পারবা কি চার ভাগ। এটা হচ্ছে পি বাই ফোর, মানে পি এর চার ভাগের এক ভাগের, মানে চার ভাগের এক ভাগ। এটাও কিন্তু পি বাই ফোর, চার ভাগের এক ভাগ। তো এখন আমরা যদি একটা বর্গ আঁকতে চাই, এটা চার ভাগের এক ভাগ, এটাকে চাইলে আমি একটু জুম ইন জুম আউট করতে পারবো। তোমাদের খাতায় এটা সুযোগ নাই, তোমরা খাতার মধ্যে এটাকে একবারই মাপ নিয়ে সুন্দর করে এটাকে আঁকার চেষ্টা করবা। তো আমরা যে কোনো একটা রশ্মি নিলাম, রশ্মি নেওয়ার পর আমরা কি করব, এই চার ভাগের এক ভাগের মাপটা নিব, পি বাই ফোর। তাহলে এখান থেকে আমি কি করব বলতো, এই পি বাই ফোরটাকে কাটবো, কেটে ফেলছি। ওকে, এইবার এই বিন্দুতে আমি কি করব, 90 ডিগ্রি কোণ আঁকবো। তো 90 ডিগ্রি কোণ তোমাদের আগে আঁকা শিখাইছি, এখন আমি 90 ডিগ্রি কোণটা এঁকে ফেলছি। যেহেতু 90 ডিগ্রি কোণটা আমি আগে আঁকা দেখাইছি, তাই এবার আর ডিটেলসে দেখাইলাম না, শর্টকাট করে তোমার 90 ডিগ্রি কোণটা এঁকে দিলাম। এবার কি করবো, এই যে পি বাই ফোরের যে মাপটা ছিল, মাপটা দেখো, মাপটা একটু আবার নিয়ে নাও, পি বাই ফোর, এটা কিন্তু পি বাই ফোরের মাপ। তো এইখানে কেন্দ্র করে তুমি কি করবা, এই যে পি বাই ফোর কেটে নিলাম।
ওই একই ব্যাসার্ধ থাকবে, ওই ব্যাসার্ধ এখানে দিয়ে তুমি আরেকটা বৃত্তচাপ আঁকবে হচ্ছে এই বিন্দুতে, এখানে একটা বৃত্তচাপ, সেম ব্যাসার্ধ থাকবে, ব্যাসার্ধ চেঞ্জ করবা না, আরেকটা বৃত্তচাপ। এবার বৃত্তচাপ দুটি যেখানে মিলিত হলো সেখান থেকে এই বিন্দুগুলোকে কি করবা তুমি বলো তো, যোগ করে দিবা। আর এই বিন্দু আর এই বিন্দু কি করবা, যোগ করে দিবা। এই হয়ে গেল একটা বর্গ। আমি যদি নামকরণ করি, যে কোনো রশ্মি বিই থেকে কিসের সমান করে বলো তো, এই P/4 এর সমান করে, P/4 এর সমান করে বিসি অংশ কাটি, বি বিন্দুতে 90 ডিগ্রি কোণ আঁকি, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি কোণ, সি বি মনে করো পি সমান 90 ডিগ্রি আঁকি। এবার বিপি থেকে রেখা থেকে P/4 এর সমান করে এবি অংশ কাটি, এ ও সি কে কেন্দ্র করে P/4 এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি যা পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, এডি আর সিডি যোগ করি, তাহলে এখানে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট কি বলতো, বর্গ। তো বর্গ এঁকেছি আমরা, ত্রিভুজ এঁকেছি আমরা, কোণের বিভাজন শিখেছি। আশা করি এই প্রশ্ন বুঝতে তারও খুব একটা প্রবলেম হয় নাই। এই যে আঁকার পরে বর্ণনা তুমি তোমার নিজের মতো করে দিবা, আশা করি এই বর্ণনাটাও তোমরা দিতে পারবে। আবার একটু বলে দিই, যে কোনো রশ্মি বি থেকে P/4 এর সমান করে বিসি অংশ কাটি, বিসি রেখার বি বিন্দুতে 90 ডিগ্রি কোণ, সি বি পি সমান 90 ডিগ্রি আঁকি। এবার বিপি থেকে আবারও P/4 এর সমান করে বি অংশ কাটি, একে কেন্দ্র করে এ এবং সি কে কেন্দ্র করে P/4 এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ সি বি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি যা পরস্পরকে ডি বিন্দু ছেদ করে, এ কমা ডি আর সি ডি যোগ করি, তাহলে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট বর্গক্ষেত্র। আশা করি এটা তোমরা পরীক্ষার খাতায় করতে পারবে, নিজেরাও প্র্যাকটিস করতে পারবে। তাহলে আমাদের এই প্রশ্নটি শেষ হলো। আমরা সমাধান করেছি সিলেট বোর্ড 2024-এর একটি প্রশ্ন। তো 24-এর পরে দেখতে পাচ্ছ দিনাজপুর বোর্ড 2024-এর আর একটা প্রশ্ন। তো এই যে প্রশ্নটা, এটার সাথে একটা কিউআর কোড আছে, এই কিউআর কোডের কথা তো আগেই বলেছি ক্লাসের শুরুতে। তো কিউআর কোড স্ক্যান করলেই ক্লাস করতে পারবে। যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করো এবং তোমার সকল ক্লাস করে নাও। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।